নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছে এবং সুস্থ আছে। আজকে তোমাদের অনুরোধে আজকে একটা শাড়ি ড্রেপিং শেয়ার করবো। আর আজকে অনুরোধটা করেছিল সুপর্ণা। তো সুপর্ণা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, আজকে ভিডিওটা কিন্তু অনলি ফর তোমার জন্য। তুমি অনেক রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই আমি বিয়ে বাড়িতে যাব, এমন একটা শাড়ি ড্রেপিং আমার সঙ্গে শেয়ার করো যেটাতে পিঠ পেট কিছু দেখা যাবে না। আর এই কমেন্টটা তোমরা অনেকেই করেছো যেখানে পিঠ এবং পেট কিছুই দেখা যাবে না। তো আজকে শাড়ি ড্রেপিংটা তোমরা কিন্তু দেখতে থাকো। প্রথমে দেখো শাড়িটাকে এখানে আমি ওপেন করে নিয়েছি, আর ঠিক ডান হাতের নিচে থেকে আমরা পেটিকোটের ভিতরে নর্মাল এখানে টাক করে নেব। যদি কারো মনে হয় যে শাড়ি খুলে যেতে পারে, মানে ভয় লাগে, তাহলে একটা সেফটি পিন ওখানে পিন আপ করে নেবে ফার্স্ট যেখানে টাক করেছিলে। তারপরে দ্বিতীয় আমরা বাঁ হাতের নিচে করার পরে সামনের দিকে দেখতে পাচ্ছি এক্সট্রা কাপড়টা পেটিকোটের ভিতরে সুন্দরভাবে টাক করে নেবে, যাতে করে আমাদের পেটটা কোনো রকমভাবে ফোলা ফোলা না লাগে। খুব টাইটভাবে একদম সামনের দিকে টেনে এনে এখানে প্রথমে টাক করলে তারপরে এক্সট্রা কাপড়গুলো পিছনে পেটিকোটের ভিতরে টাক করে নেবে খুব ভালো করে। এই শুরুটা যদি খুব ভালো করে তোমরা টাকিং করে নাও, সেক্ষেত্রে তোমাদের কোমর বা পেট কোনোটাই কিন্তু উঁচু বা ফোলা লাগবে না, স্লিম দেখাবে। তারপরে এখানে আমি ছোটো ছোটো করে শাড়িটাকে ধরে নিচ্ছি, নিয়ে একদম কিন্তু আমি এখানে আঁচলটা আগেই রেডি করব। তো তোমরা যদি মনে করো যে আঁচলটা আমরা পরে করব, কিন্তু সেটা সমস্যাই আছে। তো ফার্স্ট আমাদের কিন্তু আজকে শাড়িটা ভেঙে আঁচলটা আগে করে নিতে হবে। আর আমি হয়তো অনেকেই ভাবো আমি বেশিরভাগই এই যখন আঁচলটা রেডি করি যে বাঁ হাত দিয়ে করি, অ্যাকচুয়ালি বাঁ হাত দিয়ে করতেই আমার সুবিধা হয়। আর আমি মনে করি আমার মতো অনেকেই আছে যাদের বাঁ হাত দিয়ে এই কুঁচিটা করতে সুবিধা হয়। আর যারা বাঁ হাত দিয়ে করতে পারো তারা অবশ্যই ডান হাত দিয়ে করবে, সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে। আর কুঁচির ক্ষেত্রে বলে দিই, মানে আঁচলের প্লিটের ক্ষেত্রে আমরা কিন্তু প্রথম প্লিটটা বড় রাখবো, আর তারপর থেকে কিন্তু প্লিটগুলো আমরা হাফ ইঞ্চি করে ছোটো করে দেবো। আর লাস্ট প্লিটটা দেখবে সবসময় এরকম উল্টো হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রেখো। তোমরা অনেকেই হয়তো ডাউট করতে পারো যে প্রথম প্লিটটা বড় আর তারপরে প্লিটগুলো আমরা কেন ছোটো করব। তার একটাই কারণ, সেটা হচ্ছে যখন তোমরা প্লিটটা রেডি করবে আস্তে আস্তে, তখন দেখবে যদি আমাদের উপরের প্লিট থেকে তলার প্লিট বাইরের দিকে বার হয়ে আসে, সেটা দেখতে একদমই ভালো লাগে না এবং সুন্দরও হয় না। সেই জন্যেই আমরা এখানে প্রথমে প্লিটটা বড় করব, যাতে করে মিডিলের প্লিট আমাদের যদি ছোট বড় হয় সেটার অসুবিধা হবে না, বড় প্লিটটা কভার করে দেবে তলার প্লিটগুলোকে। সেই জন্যই এখানে আমরা কিন্তু উপরের প্লিটটা বড় রাখি। তারপরে দেখো উপরে একটা সেফটি পিন দিয়ে আমি পিন আপ করে নিয়েছি। তারপরে একটু একটু করে এখানে আমি শাড়িটাকে রেডি করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে নিচ্ছি, তাহলে কি হয় আমাদের ভাঁজগুলো এখানে সেট হয়ে যায়, শাড়িটা উঁচু উঁচু বা ফোলা ফোলা থাকে না। তো এখানে আরও একটা আমি সেফটি পিন দিয়ে পিন আপ করে নিলাম। এবার আস্তে আস্তে তোমরা এখানে যতটুকু আঁচল বাড়াবে ততটুকু সেফটি পিন পিন আপ করতে করতে যাবে। যারা একদম বিগিনার্স আছো, প্রথমবার শাড়ি পরছো, তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাও শাড়ি আঁচল রেডি করতে গিয়ে আঁচল বারবার খুলে যায়। তো সেক্ষেত্রে ফার্স্ট থেকে যদি তোমরা অল্প অল্প করে রেডি করবে আর সেফটি পিন দিয়ে সিকিউর করে রাখো, কোনো অসুবিধা হবে না। তো দেখো এভাবেই কিন্তু আমি একটু একটু করে রেডি করে নিচ্ছি, আর যতটুকু রেডি করছি তোমরা কিন্তু অবশ্যই সেফটি পিন দিয়ে পিন আপ করে নিও। তো এখান থেকে আমি এবার কাঁধে তুলে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি বাকি শাড়িটা এখানে মানে ভাঁজগুলোকে রেডি করব। তোমাদের যদি এইভাবে ধরতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই শোল্ডারের ওপর রেখে তারপরে কিন্তু তোমরা ভাঁজগুলোকে ধরতে পারো।
আর শোল্ডার থেকে যদি তোমাদের মনে হয় যে স্লিপ করছে, তাহলে কিন্তু তোমরা শোল্ডারের ওখানেও একটা ক্লিপ দিয়ে আটকে রেখে শাড়িটাকে প্রথমে কিন্তু তোমরা ভাঁজগুলো ঠিক করে নিতে পারো। সেটাও একটা ভিডিওতে দেখিয়ে দেবো, বা আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে থাকি। এই যে যেমন কাঁধের উপর তুলে নিলাম। এবার দেখো যেভাবে আমি ছোটো ছোটো করে এখানে ভাঁজগুলো রেডি করছি, এভাবেই কিন্তু তোমরা রেডি করতে পারো, কোনো অসুবিধা হবে না। আজকে শাড়ির আঁচলটা আমাদের কিন্তু হাঁটুর নিচ পর্যন্তই রাখতে হবে। নর্মালি যখন আমরা শাড়ি পরি, যখন তোমাদের মনে হবে যে আঁচলটা রেডি হয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু তোমরা একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিতে পারো। তো আঁচলটা আমি একদম হাঁটুর নিচ পর্যন্তই রেখেছি, নাহলে সামনের দিকে যে ডিজাইনটা করবো ছোট হয়ে যাবে। তো যতটা সম্ভব শাড়িটা একটু বড় রাখলেই ভালো হয়। তো এখানে একটা আমি সেফটি পিন দিয়ে দেখো যতটা সম্ভব পিছনে নিয়ে গিয়ে হাত দিয়ে একটা সেফটি পিন পিন আপ করে নিলাম। আর সেফটি পিনটা অবশ্যই ব্লাউজের ভিতর থেকে পিন আপ করবে। আর তারপরে দেখো এখানে একদম একটুও শাড়ি কিন্তু আমি এক্সট্রা রাখিনি আজকে। তারপরে এইভাবে একটা প্রথমে ভাঁজ দিয়ে নিলাম। যারা একদম পারছো না কুচি ধরতে, তোমরা প্রথমে একটা ভাঁজ এভাবে দিয়ে নেবে, সেটা মেপে মেপেই তারপরে প্রত্যেকটা ভাঁজ এখানে ফেলে নেবে। যতটুকু ভাঁজ হয় ঠিক এভাবে ফেলে নেবে। আর লাস্ট যে ভাঁজটা তোমরা দিচ্ছ এখানে সেটা মনে রাখবে একটু বড় করবে। কুচির ক্ষেত্রে লাস্ট ভাঁজটা একটু বড় করবে, আর আঁচলের প্লেটের ক্ষেত্রে প্রথম যে ভাঁজটা তোমরা করবে সেটাই বড় করবে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে সমস্ত ক্লিয়ার করে দিলাম। আরও তোমরা যারা আছো সমস্যা আছে তোমাদের অবশ্যই কমেন্ট করো। তোমাদের কিন্তু কমেন্ট দেখেই আমি একে একে ভিডিও এখানে রেডি করি, আর তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি দেখি, হয়তো রিপ্লাই করা হয় না, বাট আমি সমস্ত কমেন্ট কিন্তু দেখে নিয়েই তারপরে ভিডিও বানাতে আসি যে তোমাদের কার কী সমস্যা হচ্ছে, কী ড্রাফিং তোমরা দেখতে চাইছো, আমি কিন্তু সেই মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের অনেক হেল্প হচ্ছে বলেই তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ। আর আরও অনেকেই আছো তোমরা যারা বলছো যে 1 থেকে 2 বার পরার পর মানে দেখার পরে আমরা শাড়ি পরতে পারছি না, তো তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা একটু ভিডিওটা 2 থেকে 3 বার দেখো আর ভিডিওটাকে প্লে করে শাড়িটা পরতে থাকো। মানে যতটুকু আমি দেখাচ্ছি ততটুকু স্টেপ বাই স্টেপ করে তোমরা দেখো, আর সেই সেই জায়গাতে তোমরা শাড়িটা ড্র্যাপ করতে থাকো, তাহলে আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। তারপরে দেখো কুচিটা এখানে কিন্তু আমি হাত দিয়ে নিচ পর্যন্ত আজকে চাপিনি, তার কারণ হচ্ছে দেখো ভাঁজটা এত সুন্দরভাবে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চাইলে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখতে পারো কুচিটা এরকম সুন্দরভাবে সিকিওর রাখার জন্যে। তারপরে এক্সট্রা কাপড়টা পেটিকোটের ভিতরে দিয়ে দিয়েছি, যেটা তোমরা পেটিকোটের ভিতরে দিয়ে নেবে ওটাকে একটু চারিদিকে ছড়িয়ে দেবে যাতে করে আমাদের পেটটা না ফোলা ফোলা লাগে। তারপরে এখানে আমি দেখে নিলাম যে নিচের দিকে লেন্থ একদম ঠিক আছে। তারপরে সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে ওগুলোকে একদম টাক করতে করতে পিছনের দিকে নিয়ে চলে যাবে। এখানে কিন্তু এই শাড়িটা মেন যেন এভাবে যেখানে সেখানে টাক করো না, তাহলে কিন্তু উঁচু বা ফোলা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না অতটা। তারপরে এখানে দেখো ছোটো ছোটো যে ভাঁজগুলো আছে সেগুলোকে আমি আরও একবার ঠিক করে নিচ্ছি। আর আমার প্রিয় দর্শক বন্ধু, তোমরা যারা আমাকে প্রথমবার দেখছো তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা একটি ছোট্ট বেল বাটন আছে ওটাকেও হিট করো এবং সাথে অল বাটনটা একবার হিট করে রাখবে, তাহলে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন শাড়ি ড্রেপিংয়ের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে। তারপর এখানে দেখো আমি আঁচলটাকে সামনে নিয়ে এসেছি, আর সামনে যে পিন আপগুলো আগে আমরা করে রেখেছিলাম সেই পিন আপগুলোকে এখন আমরা ওপেন করে নেব। আর একটা সেফটি পিন হাতে রাখবে, তার কারণ একটা সেফটি পিন এখানে আমরা ইউজ করব। তো এখানে আঁচলের মাথাগুলো আমি সুন্দর করে ধরে নেব। তো আঁচলটা আমার একটু ছোটোই হয়ে গিয়েছে, যে কারণে ডিজাইনটা সামনে আসছে না। তোমরা কিন্তু আঁচলটা একটু বড়ই রেখো, আমি ফার্স্ট বড় রেখেছিলাম, তারপরে কেন জানি না ছোটো হয়ে গেল। তো এখানে এই যে আঁচলের মাথাটা সুন্দর করে ধরে এখানে একটু ফোল্ড করে নেবে, নাহলে কিন্তু বাইরের দিকে বার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এখানে এই ভাঁজগুলোর তলায় এভাবে দিয়ে নেবে, দিয়ে নিয়ে কিন্তু এখানে একটা আমাদের সেফটি পিন দিয়ে পিন আপ করতে হবে। তো এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই আগেও একটা সেফটি পিন দিয়ে এই ভাঁজগুলোকে সিকিওর করে রাখতে পারো, আর তারপরে শাড়ির প্লিটের তলায় কিন্তু দিতে পারো। তো এখানে দেখো আমি যে পিনটা করছি সেটা উপরের প্লিটটাকে ছেড়ে রেখে তলার প্লিট থেকেই কিন্তু এখানে আমি সেফটি পিনটা পিন আপ করছি, আর ব্লাউজের অবশ্যই ভিতর থেকেই পিন আপটা করছি, যাতে এখানে না বোঝা যায় যে কোনো ধরনের কোনো সেফটি পিন দিয়ে পিন আপ করা আছে। তারপর এই দিকের ভাঁজগুলোকে একটু তোমরা নিজেরা ঠিক করে নেবে, যদি সম্ভব না হয় তাহলে আয়নার সামনে গিয়েও একটু ঠিক করে নিতে পারো। তো এখানে এই যে দেখতে পাচ্ছ এটাকে একটু সামনের দিকে টেনে আনবে, এনে এখানে কিন্তু তোমরা সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখতে পারো, বা এই মুহূর্তে সেফটি পিনের প্রয়োজন হবে না, তার কারণ এখানে আমরা কোমর বন্ধনী দিয়ে কিন্তু পিন আপটা সিকিওর করে নেব। তো দেখো এখানে একটা সুন্দর দেখে কোমর বন্ধনী আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমি সুন্দরভাবে পিন আপ করে নিচ্ছি। আর পিছনে যেহেতু আমি দেখতে পাচ্ছি না, তো এখানে পিছনের ভাঁজগুলো একটু তোমরা কাউকে দিয়ে ঠিক করে নিতে পারো। আর এক্ষেত্রে পিছন দিকে যে পার্টটা আছে ওটাকে একদম টেনে তোমরা সামনের দিকে নিয়ে এসে ব্লাউজের সাথে একটা সেফটি পিন দিয়ে সিকিওর করতে পারো, বা এই যে কোমর বন্ধনী দিয়েছো সেটাকে খুব টাইটভাবে রাখলে দেখো কোমরের দিকে আমাদের কোমরটা দেখা যাবে না, এদিকে আমাদের পিঠও দেখা যাবে না এবং পেটও দেখা যাবে না। দেখতে পাচ্ছ এখানে আমাদের পেটটাকে কভার করে দিয়েছে। আর ঠিক বাঁ হাতের এখানে যারা ভাবো যে পেট দেখা যাচ্ছে, দেখো আমার কিন্তু পেট পিঠ কিছুই দেখা যাচ্ছে না, সমস্তটাই কিন্তু কভার হয়ে গেছে। আশা করি আজকের শাড়ি ড্রেপিংটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলো না, এবং কমেন্টস করে সেটাও কিন্তু আমাকে জানাতে হবে। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো টাটা।